নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ বাইশ আট দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার। তো ইতিমধ্যে আমরা জানি যে গত দুই দিন ধরে বঙ্গ এবং বাংলাদেশের ওপরে নিম্নচাপের কিন্তু ব্যাপক প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। গতকাল রাত থেকে আমরা দেখেছি যে বঙ্গ এবং বাংলাদেশে কিন্তু দক্ষিণের জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কবার্তা ছিল। কমলা সতর্কবার্তা ইতিমধ্যে জারি করেছিল হাওয়া অফিস, সেই তথ্য আপনাদের সাথে শেয়ার করেছিলাম রাত্রিকালীন ভিডিওতে এবং বলেছিলাম গভীর নিম্নচাপের কারণে আগামী পাঁচ দিন কিন্তু লাগাতার বর্ষণ চলবে বঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু জেলার ওপরে। তো ইতিমধ্যে কিন্তু সেরকমই পরিস্থিতি রয়েছে। আজকে সকাল থেকে আবহাওয়া পরিস্থিতি কিন্তু একই রয়েছে। তো আজকে সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আমাদের বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকতে পারে সেটা কিন্তু এক নজরে এই ভিডিওটির মাধ্যমে আমরা কভার করব। তাই কোনো রকমের টাইম ওয়েস্ট না করে সরাসরি উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়ে এই মুহূর্তে বৃষ্টি এবং বজ্র মোডটাকে আমরা কিন্তু অন করে নিয়েছি। বৃষ্টি এবং বজ্র মোড অন করে নিয়ে আমরা দেখতেই পাচ্ছি ইতিমধ্যে কিন্তু আমাদের উড়িষ্যা উপকূলের উপরে বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে কিন্তু ভারী বর্ষণ হচ্ছে আমাদের উড়িষ্যার বেশ কিছু এলাকায়। আমরা দেখতে পাচ্ছি দেখুন মোটামুটি বালেশ্বর, তার সাথে সাথে এদিকে চান্দিপুর, এদিকে রয়েছে জলেশ্বর, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে ইতিমধ্যে। ভুবনেশ্বর, পারাদ্বীপ, এদিকে ভদ্রক, এদিকে রয়েছে আমাদের মোটামুটি পুরী, এই এলাকাগুলোর ওপরে ভারী থেকে অতি ভারী বর্ষণ কিন্তু ইতিমধ্যে চলছে, লাগাতার বর্ষণ কিন্তু চলছে নিম্নচাপের জেরে। তো এদিকে আমাদের বেঙ্গল জোনে যদি আমরা প্রবেশ করি তাহলে দেখুন দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর এই এলাকাগুলোর ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু চলছে। ইতিমধ্যে বঙ্গোপসাগরের ওপরে ব্যাপক বৃষ্টির মেঘ কিন্তু জমায়েত করেছে, যার জেরে কিন্তু আগামী কয়েক ঘন্টায় এই বৃষ্টির প্রভাব আমরা স্থলভাগের উপরে দেখতে পারবো বা দক্ষিণের জেলাগুলির ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকবে। তো এবার দেখুন আমরা কিন্তু উপকূলবর্তী এরিয়াগুলোর মধ্যে যদি যাই তাহলে এখানে দেখতেই পাচ্ছি যে হলদিয়া, খেজুরিয়া, এদিকে কাকদ্বীপ, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবা এই এলাকাগুলোর ওপরে কিন্তু ইতিমধ্যে বর্ষণ চলছে। নিম্নচাপের বৃষ্টি কিন্তু ইতিমধ্যে চলছে, লাগাতার বৃষ্টিপাত কিন্তু এলাকাগুলোতে চলবে আগামী কয়েক ঘন্টা জুড়ে। এরপর আমরা যত উপরের দিকে যাব বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর একই পরিস্থিতি। কাটোয়া পর্যন্ত কিন্তু আমরা দেখতেই পাচ্ছি আবহাওয়া পরিস্থিতি একই রয়েছে, লাগাতার বৃষ্টিপাত কিন্তু চলছে এই এলাকাগুলোতে। এদিকে উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, তার সাথে সাথে এদিকে খড়গপুর, বেলদা, এর পাশাপাশি এদিকে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া দিয়ে পুরুলিয়া, সোনামুখী, দুর্গাপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, সিউড়ি মোটামুটি একই রকম পরিস্থিতি। মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, দিনের বেলাতেই আকাশ অন্ধকার, কালো মেঘে ঢাকা রয়েছে এবং তার পাশাপাশি নিম্নচাপের জেরে কিন্তু লাগাতার বর্ষণ চলবে, হালকা মাঝারি কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। আমরা দেখতে পাচ্ছি আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ এখানে বৃষ্টির পরিমাণ কিছুটা তুলনামূলকভাবে বেশি রয়েছে এবং তার পাশাপাশি বোকারোতেও একই পরিস্থিতি। এদিকে রাঁচির কাছে বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে, বলরামপুরের কাছে বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে, জামশেদপুরে কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে কিছুটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা উপরের দিকে চলে যাব। কাটোয়ার পর থেকে মোটামুটি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, এদিকে জঙ্গিপুর, রামপুরহাট, সিউড়ি, দুমকা, অমরপাড়া দিয়ে ধুলিয়ান পর্যন্ত বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে অনেকটাই বেশি থাকছে। লাগাতার বর্ষণ কিন্তু থাকবে, নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টিপাত চলছে, অতি গভীর নিম্নচাপ, যার জেরে কিন্তু ভারী বর্ষণ থাকবে এই এলাকাগুলোতে। এর পাশাপাশি আমরা দেখতেই পাচ্ছি মালদাতে ভারী বর্ষণের সতর্কবার্তা রয়েছে। গঙ্গারামপুর এবং বালুরঘাটে তুলনামূলক কিছুটা কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ এই এলাকাতে বৃষ্টির পরিমাণ বাড়বে। তার পাশাপাশি দেখুন করণদিঘিতে তো রয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা, এদিকে কিষানগঞ্জ, ইসলামপুরেও রয়েছে বৃষ্টিপাতের পরিমাণ বেশ ভালোই। এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি নকশালবাড়ি, শিলিগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু আছে। গ্যাংটকও মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, বৃষ্টিপাত কিন্তু চলছে এবং এখনও যা পরিস্থিতি বৃষ্টিপাত আগামী কয়েক ঘন্টা জুড়ে একই রকম থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টি রয়েছে বেশ ভালো, তবে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুরে বৃষ্টির পরিমাণ কিন্তু সেরকম লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। আকাশ মেঘাচ্ছন্ন আছে কিন্তু বৃষ্টিপাত সেরকম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। বনগাইগাঁও, গোয়ালপাড়া একই রকম পরিস্থিতি, বৃষ্টিপাত কিন্তু নেই। তবে গুয়াহাটির কাছে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিপাতের পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালো, যার জেরে কিন্তু ভারী বর্ষণের সতর্কবার্তা বজায় থাকছে। শিলংয়ে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, লাগাতার নিম্নচাপের বৃষ্টি কিন্তু এই এলাকায় রয়েছে। শিলংয়ের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির মেঘ বিস্তার লাভ করেছে, যার জেরে কিন্তু শিলংয়ে বৃষ্টিপাত চলবে। ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু থাকবে এবং দফায় দফায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে অথবা কমবে। আমরা দেখতে পাচ্ছি এবার শিলচরের কাছে দেখুন ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার ধীরে ধীরে আমরা যদি প্রবেশ করি আমাদের বাংলাদেশের দিকে, তাহলে দেখুন বাংলাদেশের মোটামুটি কিন্তু একদম কোস্টাল এরিয়ার ওপরে বৃষ্টির মেঘ রয়েছে। তবে আমরা দেখতেই পারলাম যে বঙ্গোপসাগরের ওপরে যে বৃষ্টির মেঘটা জমায়েত করেছে সেটি বেশিরভাগ অংশই কিন্তু রয়েছে আমাদের বেঙ্গল জোনের দিকে, তাই বাংলাদেশে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কিন্তু কম রয়েছে। যেমন শ্যামনগর দিয়ে শুরু করে সমগ্র সুন্দরবন উপকূলবর্তী এরিয়ার ওপরে বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে, দফায় দফায় বৃষ্টিপাত হবে। এদিকে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, লালমোহন, হাতিয়া, ভোলা, বরিশাল দিয়ে রায়পুর, তার সাথে সাথে কিন্তু এদিকে হাজীগঞ্জ, লক্ষ্মণ, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে একদম টেকনাফ পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দফায় দফায় লাগাতার বৃষ্টিপাত এই এলাকায় চলবে, নিম্নচাপের বৃষ্টি। এদিকে সাতক্ষীরাতে বৃষ্টি রয়েছে, তবে এদিকে লোহাগড়া, যশোরে বৃষ্টি সেরকম লক্ষ্য করা যাচ্ছে না। মাদারীপুর পরিষ্কার এবং এদিকে মোটামুটি ঢাকা, কাপাসিয়া পরিষ্কার রয়েছে। এদিকে কিন্তু লাখাই পর্যন্ত পরিষ্কার রয়েছে। কিশোরগঞ্জে বৃষ্টি রয়েছে, মদনে বৃষ্টি রয়েছে, ময়মনসিংহতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, বিশ্বম্ভরপুর, সিলেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, বাগমারাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা লক্ষ্য করা যাচ্ছে, সরিষাবাড়ি, বগুড়া, এদিকে ঘোড়াঘাট, এদিকে চর রাজীবপুর ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এই এলাকাগুলোতে। মাদারীপুরের কাছে ভারী বৃষ্টিপাত রয়েছে, সিঙ্গার এবং রাজশাহীর কাছে বৃষ্টির পরিমাণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালো। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বেড়া, পাবনা বৃষ্টি রয়েছে মোটামুটি। এদিকে আমরা যত নিচের দিকে চলে আসবো মাগুরার কাছে বৃষ্টি রয়েছে, ফরিদপুরের কাছে বৃষ্টি রয়েছে, সিবাল্লির কাছে বৃষ্টি রয়েছে, নাগরপুরের কাছে বৃষ্টি রয়েছে। এদিকে মোটামুটিভাবে আমরা যশোর থেকে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিছুটা কম রয়েছে এবং তার পাশাপাশি খুলনার কাছে বৃষ্টি রয়েছে, সাতক্ষীরাতে বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা যত উপরের দিকে চলে যাব, দেখুন ওপরের দিকে ঘোড়াঘাটের পর থেকে পীরগঞ্জ, বিরামপুর, এদিকে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগাঁও, পীরগঞ্জ, তার সাথে সাথে কিন্তু রয়েছে আমাদের দিনাজপুর, সৈয়দপুর, এই এলাকাগুলিতে কিন্তু লাগাতার বৃষ্টিপাত চলবে। দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত এই এলাকাগুলোতে লক্ষ্য করা যাবে আজ সারাদিন জুড়েই। তো এই গেল সকাল আটটার দিকের ওয়েদার আপডেট। বঙ্গ এবং বাংলাদেশের ওপরে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে নিম্নচাপ অক্ষরেখার জেরে কিন্তু বৃষ্টিপাত কিন্তু চলছে। আমাদের বঙ্গের ওপরে নিম্নচাপের বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে, উড়িষ্যা উপকূলেও বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে, তবে বাংলাদেশে নিম্নচাপের বৃষ্টির পরিমাণ তুলনামূলক কিছুটা কম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সকালের টাইম। এরপর সময় আমরা কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করবো যে আজকে মোটামুটি দুপুরের দিকে কীরকম কী পরিস্থিতি, দুপুর এগারোটা থেকে বারোটার দিকে কীরকম কী পরিস্থিতি। দেখুন ইতিমধ্যে সকালের দিকের ওয়েদার আপডেটে যেরকমটা আমরা দেখেছিলাম যে নিম্নচাপের যে বৃষ্টি ছিল সেই বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে বঙ্গের উপরে বেশি ছিল, তবে আমাদের বাংলাদেশের দিকে বৃষ্টির পরিমাণ কম থাকলেও ধীরে ধীরে বেলা বাড়ার সাথে সাথে এই বৃষ্টির মেঘ কিন্তু বাংলাদেশের দিকে প্রবেশ করছে, যার জেরে আমরা দেখতেই পাচ্ছি যে বঙ্গের ওপর থেকে বৃষ্টির মেঘ কিছুটা সরেছে এবং বাংলাদেশের কোস্টাল এরিয়াগুলোর ওপর দিয়ে দক্ষিণের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের কিন্তু সতর্কবার্তা জারি করা হচ্ছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যাতে ভারী বর্ষণ চলছে, যেমন পুরী, ভুবনেশ্বর, পারাদ্বীপ, ভদ্রক, জলেশ্বর, বালেশ্বর এই এলাকাগুলোতে কিন্তু ভারী বর্ষণ চলছে এবং এর পাশাপাশি আমাদের বেঙ্গল জোনে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরে বৃষ্টিপাত রয়েছে। তবে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুরে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমেছে আগের তুলনায়, তবে বৃষ্টিপাত চলবে, দফায় দফায় বৃষ্টিপাত চলবে। এদিকে আমাদের বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, সাতক্ষীরা, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটুয়া এই এলাকার ওপরে কিন্তু লাগাতার বর্ষণ চলছে, দফায় দফায় বৃষ্টিপাত চলবে, কোথাও হালকা মাঝারি, কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু দেখা যাবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, তার সাথে সাথে খড়গপুর, চন্দননগর, এদিকে আমাদের রয়েছে মোটামুটি চন্দ্রকোনা, আরামবাগ, গোয়ালতোড়, খাতড়া, এদিকে মোটামুটি আমাদের দেখতে পাচ্ছি বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, বোকারো, রঘুনাথপুর, এদিকে পুরুলিয়া দিয়ে বলরামপুর, জামশেদপুর পর্যন্ত একই পরিস্থিতি। চাকুলিয়া, গোয়ালতোড়ও কিন্তু একই রকম পরিস্থিতি রয়েছে, লাগাতার বৃষ্টিপাত চলবে, ভারী বৃষ্টির সতর্কবার্তা এই এলাকাগুলোর ওপরে কিন্তু বজায় রয়েছে। এদিকে শান্তিপুরের পর কৃষ্ণনগর রয়েছে, তার সাথে সাথে কাটোয়া, বোলপুর, সিউড়ি বৃষ্টির পরিমাণ বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। দুমকা দিয়ে দেওঘর পর্যন্ত বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। দফায় দফায় লাগাতার বৃষ্টিপাত এই এলাকাগুলোতে কিন্তু চলবে। বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুরে তুলনামূলক বৃষ্টির পরিমাণ কম থাকবে। রামপুরহাটেও বৃষ্টির পরিমাণ অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। তবে জঙ্গিপুর, আমরপাড়া বৃষ্টি রয়েছে ছিটে ফোটা। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে কোথা থেকে? মালদার কাছ থেকে। মালদা, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, করণদিঘি, কৃষাণগঞ্জ, ইসলামপুর বৃষ্টি রয়েছে বেশ ভালো, বেশ ভালো বৃষ্টিপাত রয়েছে। দফায় দফায় লাগাতার বৃষ্টিপাত এলাকাগুলোতে চলবে। গঙ্গারামপুর, বালুরঘাটে বৃষ্টির পরিমাণ সকালবেলাতেও কম ছিল, এই মুহূর্তেও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকলে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। গ্যাংটকে বৃষ্টি কিন্তু সেরকম লক্ষ্য করা যাচ্ছে না, আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, ছিটে ফোটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত যেরকম ঘটে সেরকমটাই কিন্তু থাকবে পাহাড়ি এলাকায়। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি ঝেপে বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে আজকে মোটামুটি দুপুরের টাইমে এগারোটা থেকে বারোটার টাইমে।
এরপর আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুরের কাছেও কিন্তু একই রকম পরিস্থিতি, ঝেপে বৃষ্টি কিন্তু এই এলাকাগুলোতে চলছে। এদিকে আসামে বনগাইগাঁও, গোয়ালপাড়া ঝেপে বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। এদিকে গুয়াহাটির কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু বজায় রয়েছে। এবার আমরা ধীরে ধীরে চলে আসবো নিচের দিকে, দেখার চেষ্টা করব যে শিলং আর শিলচরে কি পরিস্থিতি। শিলংয়ের কাছে কিন্তু ভারী বৃষ্টির মেঘ ধীরে ধীরে প্রবেশ করছে, যার জেরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত অলরেডি শুরু হয়েছে দুপুরের টাইমে। শিলচর ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, শিলচরে বৃষ্টির পরিমাণ কিন্তু কমতে পারে। এরপর আমরা প্রবেশ করব বাংলাদেশের দিকে। বাংলাদেশের কিন্তু অবস্থা অনেকটাই করুণ হয়ে উঠছে। ইতিমধ্যে দক্ষিণের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির মেঘ বঙ্গোপসাগর দিয়ে প্রবেশ করেছে দুপুরের দিকে, যার জেরে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এরিয়াগুলোর ওপরে। যেমন এদিকে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, শ্যামনগর দিয়ে শুরু করে সমগ্র সুন্দরবন উপকূলবর্তী এরিয়ার ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে মোংলা, তার সাথে সাথে কিন্তু মোটামুটি কাউখালী, এদিকে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, লালমোহন, হাতিয়া, রায়পুর, হাজীগঞ্জ, লক্ষ্মণ দিয়ে মোটামুটি এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু বজায় থাকছে এই এলাকাগুলোর ওপরে। এদিকে খুলনার ওপরে কিন্তু গোপীনাথপুর, তার সাথে সাথে আব্বাইনগর, এদিকে কিন্তু রয়েছে আমাদের যশোর, তার সাথে সাথে শিবাল্লি, মুকসুন্দপুর, বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে এই এলাকাগুলোতে। তাছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, শিবাল্লির কাছে কিছুটা বৃষ্টির মেঘ রয়েছে, ঢাকা মোটামুটি পরিষ্কার, কাপাসিয়া পরিষ্কার। আর বৃষ্টিপাত হতে পারে কোথায়? বৃষ্টিপাত হতে পারে মোটামুটি জগন্নাথপুর, সিলেট, চাতকবাজার, এদিকে বিশ্বম্ভরপুর, তার সাথে সাথে কিন্তু এদিকে আমাদের রয়েছে নেত্রকোনা, বাঘমারা, কেন্দুয়া, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, দালুই, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র এই এলাকাগুলোর ওপরে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। বগুড়া, এদিকে রয়েছে আমাদের শিবগঞ্জ, এদিকে নন্দীগ্রাম, এদিকে রয়েছে মোটামুটিভাবে আমাদের আদমদিঘি আদমদিঘি এদিকে রয়েছে আমাদের আক্কেলপুর, এই এলাকাগুলোর উপরে কিছুটা বৃষ্টি হতে পারে। পড়াশ, তার সাথে সাথে কিন্তু এদিকে পঞ্চবিবি বৃষ্টির পরিমাণ বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে এই এলাকাগুলোতে। দিনাজপুর, তার সাথে সাথে মোটামুটি পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট এই এলাকাগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে দুপুরের টাইমে। তাছাড়া আমরা যেটা দেখতে পারলাম যে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছিল, যার জেরে কিন্তু আগামী পাঁচ দিন বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। সেই বৃষ্টির মেঘ কিন্তু ধীরে ধীরে প্রবেশ করেছে আমাদের দক্ষিণ দিকে, অর্থাৎ বঙ্গ বঙ্গোপসাগর দিয়ে বাংলাদেশের দক্ষিণ দিকে বৃষ্টির মেঘটা ঢুকেছে, যার জেরে কিন্তু বাংলাদেশের বিস্তীর্ণ দক্ষিণের এলাকাগুলোর উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটি সতর্কবার্তা কিন্তু বজায় থাকছে আজকে দুপুর এগারোটা থেকে বারোটার দিকে। সময় এবার কিছুটা এগিয়ে নিয়ে যাবো, বেলা তিনটের দিকে কী রকম কী পরিস্থিতি আমরা এক নজরে দেখব। দেখুন বেলা তিনটের দিকে আবহাওয়া পরিস্থিতি আরও কিছুটা বেগতিক হচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু নিম্নচাপের বৃষ্টি যেটা ছিল সেটা কিন্তু উড়িষ্যা উপকূলে ভারী থেকে অতি ভারী বর্ষণ ঘটাচ্ছে এবং যার জেরে কিন্তু আমাদের বঙ্গের ওপরও প্রভাব পড়েছে। দুই বঙ্গ অর্থাৎ বঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এরিয়ার ওপরে ঝেপে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চলুন আমরা এক নজরে বিষয়টা দেখে নিই। এদিকে পুরী, ভুবনেশ্বর, জলেশ্বর, ভদ্রক, পারাদ্বীপ এই এলাকাগুলোর ওপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা বজায় রয়েছে, সেই বৃষ্টিপাত লাগাতার চলছে। এর পাশাপাশি এদিকে কিন্তু দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরের ওপরে বৃষ্টিপাত চলছে। হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এদিকে গোসাবা, জয়নগর, মাজিপুর, বারুইপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তার মধ্যে রয়েছে এই এলাকাগুলো। এদিকে মোটামুটি কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, তার সাথে সাথে কিন্তু এদিকে চাকদা, এই এলাকা পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে। উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, এদিকে রয়েছে আমাদের খড়গপুর, এদিকে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর, পুরুলিয়া, এদিকে বাঁকুড়া, তার সাথে সাথে দুমড়ি, এদিকে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। জামশেদপুরে তুলনামূলক বৃষ্টির পরিমাণ কম রয়েছে, ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত জামশেদপুরে থাকতে পারে। এছাড়া এবার আমরা যত উপরের দিকে যাব, কাটোয়ার কাছে কিছুটা বৃষ্টির মেঘ পাবো এবং এদিকে বেলদা কাছে কিছুটা বৃষ্টির মেঘ পাবো। রামপুরহাটে বৃষ্টি রয়েছে, আমরপাড়াতে বৃষ্টি রয়েছে। তাছাড়া কিন্তু বহরমপুর এবং আজিমগঞ্জে বৃষ্টি সেরকম লক্ষ্য করা যাচ্ছে না। ধুলিয়ানে বৃষ্টি নেই, করিমপুরে বৃষ্টি নেই, জঙ্গিপুর মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দমকলের কাছে বৃষ্টির পরিমাণ সেরকম লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে মোটামুটি রাজমহলের কাছে বৃষ্টি রয়েছে, মালদা পরিষ্কার রয়েছে, গঙ্গারামপুর এই মুহূর্তে মেঘাচ্ছন্ন রয়েছে, তবে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু এলাকাতে হতে পারে। বালুরঘাটেও একই পরিস্থিতি, ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে। তবে এদিকে রায়গঞ্জ পরিষ্কার, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা এই এলাকাগুলোতে কিন্তু বজায় থাকছে। দার্জিলিং, গ্যাংটক মোটামুটি পরিষ্কার, ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুর ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে আসামের বনগাইগাঁও, গোয়ালপাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। গুয়াহাটির কাছে ঝেপে বৃষ্টি চলছে, অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু এই এলাকাগুলোতে রয়েছে। তো এরপর আমরা নিচের দিকে চলে আসবো, শিলংয়ের কাছে দেখবো। শিলংয়ে কিন্তু বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে, দফায় দফায় বৃষ্টিপাত চলবে। সিলেটের কাছে বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে কিন্তু ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তো লাগাতার বর্ষণ নেই সিলেটে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু চলবে, সেরকমটাই আমরা দেখলাম। এবার ধীরে ধীরে প্রবেশ করবো আমাদের বাংলাদেশের দিকে। তো বাংলাদেশের দিকে যদি আমরা প্রবেশ করি তাহলে দেখুন এই যে বাংলাদেশের উপকূলবর্তী এরিয়ার দিকে আমরা যাচ্ছি। এই যে বাংলাদেশের উপকূলবর্তী এরিয়া দেখতেই পাচ্ছি, শ্যামনগর দিয়ে শুরু করে এখানে আমাদের মোটামুটি সমগ্র যে সুন্দরবন উপকূলবর্তী এরিয়া রয়েছে বাংলাদেশের, সেটার উপরে কিন্তু ইতিমধ্যে ভারী বৃষ্টির মেঘ বিস্তার লাভ করেছে, যার জেরে এদিকে মোটামুটি সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা দিয়ে এদিকে কাউখালী, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, লালমোহন, হাতিয়া, এদিকে রায়পুর, হাজীগঞ্জ, লক্ষ্মণ দিয়ে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে। এরপর যত উপরের দিকে যাব, খুলনার ওপরে গোপীনাথপুর, তার সাথে সাথে রয়েছে আমাদের আব্বাইনগর, যশোর, এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালো, তবে সেরকম ভারী থেকে অতি ভারী বৃষ্টি নয়, লাগাতার কিন্তু নিম্নচাপের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এই এলাকাগুলোতে। এদিকে কুমিল্লার পর থেকে বৃষ্টি নেই সেরকম লক্ষ্য করা যাচ্ছে না, বৃষ্টি রয়েছে আবার হাবিবগঞ্জ, বানিয়াচং, এদিকে রয়েছে বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, চাতকবাজার, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, বাগমারা, পুলপুল, নালিতাবাড়ি, দালুই দিয়ে ময়মনসিংহ, কেন্দুয়া পর্যন্ত বৃষ্টি রয়েছে। বিক্ষিপ্তভাবে দফায় দফায় এই এলাকায় বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে। এদিকে শিবগঞ্জ, আক্কেলপুর, তার সাথে সাথে আদমদিঘি, এদিকে বগুড়া, নন্দীগ্রাম, দিয়ে সিঙ্গার, তারাস, এই এলাকাগুলো দিয়ে মোটামুটিভাবে রাজশাহী, এদিকে মেহেরপুর এই এলাকাতে কিন্তু বৃষ্টি রয়েছে। এদিকে মোহনপুরের কাছেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, লালপুরের কাছে বৃষ্টি রয়েছে, সেরকমটা আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু যত উপরের দিকে চলে যাব, উপরের দিকে গেলে দেখুন এদিকে চিলমারির পর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে, লালমনিরহাটে বৃষ্টি রয়েছে কিছুটা। এদিকে আমরা দেখতে পাচ্ছি বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুরে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, তবে বৃষ্টির পরিমাণ খুবই কম, ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে মোটামুটি দুপুর দুটো থেকে তিনটের মধ্যে। তো এরপর আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করবো যে বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকতে পারে। বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে আবহাওয়া পরিস্থিতি আরও কিছুটা বেগতিক হবে। আমাদের উত্তরের দিকে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে ঠিকই, তবে বৃষ্টিপাত সেরকমভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির রূপ নেবে না। তবে দক্ষিণের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণের দিকে দেখুন আমাদের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দুই বঙ্গের ওপরেই, এবং বিশেষ করে আমাদের উড়িষ্যা উপকূলে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা লক্ষ্য করা যাচ্ছে। দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার ভুবনেশ্বর, তার সাথে সাথে পুরী, পারাদ্বীপ, ভদ্রক, জলেশ্বর, বালেশ্বরে অতি ভারী বৃষ্টি কিন্তু শুরু হয়েছে ইতিমধ্যে। সেই বৃষ্টির মেঘ কিন্তু এখনও বেশ কিছুটা রয়েছে বঙ্গোপসাগরের উপরে, যেটি পরবর্তীতে স্থলভাগে প্রবেশ করলে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আরও কিছুটা বাড়তে চলেছে, অতি ভারী বৃষ্টির রূপ নিতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে দেখুন হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে আমাদের শ্যামনগর, তার সাথে সাথে দেখুন এদিকে আমাদের মোটামুটিভাবে গোসাবা, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই এলাকাগুলোর উপরে ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে। কোস্টাল এরিয়াগুলোর দিকে গেলে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরে বৃষ্টি রয়েছে, হলদিয়াতে বৃষ্টি রয়েছে। এদিকে তমলুক, কোলাঘাট, খড়গপুর, উলুবেড়িয়া, কলকাতাতে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে, ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এলাকাগুলোতে। এদিকে দেখুন আমরা দেখতে পাচ্ছি তমলুক, কোলাঘাট, তার সাথে সাথে খড়গপুর, বেলদা এই এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া সব এলাকাতেই বৃষ্টি রয়েছে কম বেশি। এদিকে আমরা গুসকরা, বোলপুর, বর্ধমান, তার সাথে সাথে সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে বিষ্ণুপুর, এদিকে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে খাতড়া ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু দেখতেই পাচ্ছি এই এলাকাগুলোতে কিন্তু বজায় রয়েছে। এদিকে দেখুন খড়গপুর, তার সাথে সাথে ঝাড়গ্রাম, চাকুলিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, তার পাশাপাশি বোকারো, এদিকে মোটামুটি দুমড়ি, ধানবাদ দিয়ে এদিকে আমরা যত উপরের দিকে যাব দেখুন ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু সব এলাকাতেই আমরা দেখতেই পাচ্ছি। জামশেদপুরের কাছে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটি সতর্কবার্তা কিন্তু এই মুহূর্তে রয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি এদিকে কাটোয়ার পর থেকে মোটামুটি সিউড়ি, দুমকা, দেওঘরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখুন বেলদা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুরে ভারী বৃষ্টির সতর্কবার্তা। রামপুরহাটে ভারী বৃষ্টিপাত রয়েছে, আমরপাড়ার কাছে ভারী বৃষ্টিপাত রয়েছে। ধুলিয়ানে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কম। মালদা, এদিকে রাজমহল, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর বৃষ্টির পরিমাণ আগের তুলনায় কমেছে। এদিকে আমাদের রায়গঞ্জ, করণদিঘি, ইসলামপুর, কিষানগঞ্জ বৃষ্টির পরিমাণ কিন্তু আগের তুলনায় কমেছে। তবে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, ওদলাবাড়িতে বৃষ্টির পরিমাণ বাড়ছে। অর্থাৎ মোটামুটি বিকেলের দিকেও কিন্তু বৃষ্টিপাতের বিক্ষিপ্ত সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিং, গ্যাংটকে একই রকম পরিস্থিতি রয়েছে। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টি রয়েছে বেশ ভালো, তবে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুরে বৃষ্টির পরিমাণ অনেকটাই কিন্তু কমেছে আগের তুলনায়। এদিকে বনগাঁও, গোয়ালপাড়াতে আগের তুলনায় বৃষ্টি কমলেও এই মুহূর্তে কিন্তু লাগাতার বৃষ্টিপাত চলছে, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু চলবে। গুয়াহাটি মোটামুটি পরিষ্কার হয়েছে আগের তুলনায় এবং এই মুহূর্তে কিন্তু আমরা যদি সিলেটের কাছে চলে যাই বা শিলচরের কাছে চলে যাই তাহলে দেখবো কীরকম কী পরিস্থিতি রয়েছে। দেখুন আমরা বেঙ্গল জোনে যদি শিলংয়ের কাছে চলে যাই তাহলে দেখুন শিলংয়ের কাছে বৃষ্টির মেঘ এখনও পর্যন্ত বিস্তার লাভ করেছে, যার জেরে কিন্তু এখানে লাগাতার বৃষ্টিপাত চলছে। হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু এখনও পর্যন্ত চলবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি শিলচরের কি পরিস্থিতি, শিলচরের থেকে ধীরে ধীরে বৃষ্টির মেঘ সরেছে, যার জেরে শিলচর এই মুহূর্তে পরিষ্কার, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নজরে পড়ছে না। এবার আমরা প্রবেশ করব আমাদের বাংলাদেশের দিকে। দেখুন বাংলাদেশের দিক থেকে কিন্তু বৃষ্টির মেঘ ধীরে ধীরে সরেছে, যেটি কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি। আমাদের বেঙ্গল জোনের দক্ষিণ দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকলেও নিম্নচাপের এই বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের বাংলাদেশের দিকে আবারও কমছে বিকেলের টাইমে। দেখুন সাতক্ষীরা, শ্যামনগরে বৃষ্টির পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে ঠিকই, তবে আগের তুলনায় বৃষ্টি কমেছে অনেকটাই। এদিকে মোংলা দিয়ে শুরু করে সমগ্র যে সুন্দরবন উপকূলবর্তী এরিয়া রয়েছে তার উপরে লাগাতার বৃষ্টিপাত চলবে। নিম্নচাপের বৃষ্টিপাত ঠিকই, তবে সেরকমভাবে কিন্তু আগে দুপুর টাইমে যেরকম অতিভারী বৃষ্টির সম্ভাবনা ছিল এই টাইমে কিন্তু অতিভারী বৃষ্টির সম্ভাবনাটা কমে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতে রূপান্তরিত হয়েছে। এদিকে আমাদের খুলনা, তার সাথে সাথে কাউখালী, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, ভোলা, বরিশাল, লালমোহন, এদিকে হাতিয়া, রায়পুর, হাজীগঞ্জ, লাক্সমান, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া দিয়ে এদিকে মুন্সিগঞ্জ, তার সাথে সাথে কিন্তু ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু বজায় রয়েছে। এরপর আমরা এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এদিকে রয়েছে আমাদের নরসিংদী, কাপাসিয়া, কাটিয়াদি, এদিকে নাসিরনগর, এদিকে মোটামুটি কিশোরগঞ্জ, ইতনা, বানিয়াচং, হাবিবগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, এদিকে মোটামুটি জগন্নাথপুর, সিলেট, চাতকবাজার, বিশ্বম্ভরপুর, বাগমারা, এদিকে ফুলপুল, নালিতাবাড়ি, দালুই, ময়মনসিংহ একই রকম পরিস্থিতি থাকবে। আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, দফায় দফায় কোথাও কোথাও ভারী বৃষ্টি থাকবে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এদিকে চর রাজীবপুর, তার সাথে সাথে চিলমারি, লালমোহন, লালমনিরহাট, এদিকে রংপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর দিয়ে মোটামুটিভাবে বিরামপুর, পঞ্চবিবি ভারী বৃষ্টির সতর্কবার্তা না থাকলেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত এই এলাকাগুলোতে চলবে। দফায় দফায় কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিও লক্ষ্য করা যেতে পারে। এদিকে শিবগঞ্জ, বগুড়া, আক্কেলপুর, তার সাথে সাথে কিন্তু রয়েছে আমাদের আদমদিঘি, নন্দীগ্রাম, সিঙ্গার, তারাস, এদিকে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। নিম্নচাপের জেরে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। গোমস্তাপুর, তার সাথে সাথে কিন্তু নবাবগঞ্জ, এদিকে মোহনপুর, রাজশাহী এই এলাকাগুলোতেও বৃষ্টিপাত কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কিন্তু আমাদের রয়েছে মোটামুটিভাবে নিচের দিকে চলে আসলে দেখুন পাবনার কাছে বৃষ্টি রয়েছে মোটামুটি হালকা মাঝারি, মেহেরপুর, আলমডাঙ্গা, এদিকে দামুহুদা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই এলাকাগুলোতে। তাছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি দক্ষিণ দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকলেও আমাদের সমগ্র বাংলাদেশে বৃষ্টিপাত চলবে, এক নাগাড়ে বৃষ্টিপাত চলছে ঠিকই, তবে বঙ্গের ওপরে বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে, কিন্তু আমাদের আমাদের এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের দিকে বিকেলের টাইমে বৃষ্টির পরিমাণ তুলনামূলক অনেকটা কিন্তু কম রয়েছে। মেঘাচ্ছন্ন আকাশ, লাগাতার বৃষ্টিপাত চলছে, দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে ঠিকই, তবে পরিমাণে অনেকটাই কিন্তু কম লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী সময় যদি রাত্রি আটটার দিকে ওয়েদার আপডেটে আমরা সরাসরি চলে যাই, তাহলে দেখুন রাত্রি আটটার দিকেও আবহাওয়া পরিস্থিতিতে সেরকম কোনো উন্নতি নজরে আসছে না। একই রকম আবহাওয়া পরিস্থিতি রয়েছে। আমাদের উত্তরের দিকে বৃষ্টির পরিমাণ কম থাকলেও মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে এবং বৃষ্টিপাত কিন্তু চলবে এক নাগাড়ে। কোথাও কোথাও দফায় দফায় ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কিন্তু আমাদের দক্ষিণ দিকে কিন্তু দেখুন যে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বেঙ্গল জোনে বৃষ্টির পরিমাণ বেশি, উড়িষ্যা উপকূলে বৃষ্টির পরিমাণ বেশি। তবে বাংলাদেশে লাগাতার বর্ষণ চলছে ঠিকই, তবে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক অনেকটাই কিন্তু কম থাকবে দক্ষিণের জেলাগুলির ক্ষেত্রে আজকে রাত্রি আটটার দিকে। তবে রাত্রি আটটার দিকে ওয়েদার আপডেট পুনরায় পরিবর্তন হবে আজকে বিকেলের পর থেকে। সেই কারণে কিন্তু এই মুহূর্তে এই ভিডিওটির মাধ্যমে রাত্রি আটটার দিকে ওয়েদার আপডেটটা নিয়ে আর ডিটেলস আলোচনা করছি না। আপনাদেরকে এক নজরে এটাই দেখিয়ে দিলাম যে রাত্রি আটটার দিকে আবারও কিন্তু ওয়েদার আপডেটে পুনরায় পরিবর্তন আসবে এবং আবহাওয়া পরিস্থিতি আরও কিছুটা বেগতিক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত ওয়েদার আপডেটটা আপনাদের সামনে ডিটেলসে তুলে ধরলাম। বঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় কীরকম কী পরিস্থিতি থাকতে পারে সেটা এক নজরে ডিটেলসে দেখার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম রয়েছে সেটি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের কোনো লেটেস্ট ওয়েদার রিলেটেড অফিসিয়াল আপডেটের সাথে।